হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করি সকলেই ভালো আছেন। সো আমিও ভালো আছি। বেসিক্যালি আজকে আপনাদেরকে যে কথাটা শোনাইতে চাচ্ছি সেটা হচ্ছে, কিছু কিছু কাস্টমার আছেন যে অতিরিক্ত ছাগলামি করেন। যেমন সেটা হচ্ছে আপনারা অল্প টাকার মধ্যে টিভি ঠিক করতে চান, এর জন্য যাকে তাকে আপনারা এলইডি টিভি দিয়ে থাকেন ঠিক করার জন্য। দেখা যায় একটা এলইডি টিভি 20,000, 22,000, 25,000 টাকা দাম, যাকে তাকে আপনারা দিয়ে বসেন ঠিক করার জন্য, মানে অল্প খরচের জন্য আর কি। তারা কি করে, দেখা যাচ্ছে ডিসপ্লেটা কিভাবে খুলতে হবে, যেমন ডিসপ্লে যদি সমস্যা হয় অথবা লাইটের সমস্যা হয়, লাইটের সমস্যা হলেও ডিসপ্লেটা খুলতে হয়, এমনকি ডিসপ্লে সমস্যা হলেও ডিসপ্লেটা খুলতে হয়। বিশেষ করে লাইটের সমস্যা হলে বেশিরভাগ খুলতেই হয়, আর ডিসপ্লে সমস্যা হলে খুলে কাজ করলে ভালো হয়। কিন্তু দেখা যাচ্ছে যাদের কাছে আপনারা দেন সেই সব মেকাররা অতটা দক্ষ না, এর জন্য দেখা যায় ডিসপ্লে খুলতে যাইয়া কোনায় চারি দিতে যাই আপনার টেস্টার দিয়া ডিসপ্লেটা ফাটায় ফেলায়। তখন দেখা যায় কি করে, ফাটায় ফেলাইছে এটা টের পাওয়ার পরে পরে আপনার সেইটা বলে যে এটা ঠিক হবে না, অন্য কোথাও নিয়ে দেখান, কিন্তু আগে থেকেই সে ফাটায় ফেলাইছে। পরবর্তীতে দেখা যায় যারা দক্ষ মেকার তাদের কাছে নেওয়ার পরে তারা হয়তো ভুলবশত কেউ খেয়াল করে না, এর জন্য পরবর্তীতে এই সমস্যাটা দেখে, যার কারণে কিছু কিছু কাস্টমার হয়তো ওই সব মেকারদের উপরে দোষ দিয়ে থাকে, মানে পরবর্তীতে যার কাছে দিছে তার কাছে তাকে দোষ দিয়ে থাকে। তো যাই করেন ভাই, বুঝা শুইনা দক্ষ লোকের কাছে জিনিসটা সার্ভিস করানোর জন্য দেন, তাহলে আপনার জিনিস ভালো থাকবে, সেফ থাকবে, আপনার ক্ষয়ক্ষতি হবে না। আর মেকার যারা আছে বোকার মতো কাজ করে, যে জিনিসটা পারবো না সেই জিনিস নিয়ে ঘাটাঘাটি করার দরকার নাই। অনেক মেকার আছে মনে করেন যে লাইট ঠিক করার জন্য পারফেক্ট না, কিন্তু তারা লাইট খুঁজা বসে থাকে টিভির। যেমন ওনারা হচ্ছে লোকাল, মানে টুকটাক টুকিটাকি মেকার, তারা মনে করেন যে বড় বড় কাজে হাত দিয়ে থাকে। মানুষ আস্তে আস্তে শিখে ঠিক আছে, কিন্তু আগে জিনিসটা ধারণা নিয়ে তারপরে এইসব জিনিসের কাজ করা উচিত। নয়তো যখন আপনাদের হাত থেকে একটা ক্ষতি হবে, সব লোক তো আর সমান না যে আপনাদেরকে ছাইরা দিবে, অনেক লোক আছে জরিমানা পর্যন্ত নিতে পারে। তো এর জন্য আর কি ভাই, যাই করেন 1000 টাকার কাজ করতে যায় 5000 টাকা জরিমানা দেওয়ার তো দরকার নাই। তাই যে কাজই করেন আগে সেটার সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে, সেই সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে, বুঝতে হবে জিনিসটার কাজ, তারপরে সেটা কাজ করতে হবে। যেমন এই যে আমি কাজটা করছি, এটা ব্ল্যাক স্ক্রিন ছিল, আগে আমার জানতে হবে যে এটা কি সমস্যার কারণে, কি কি সমস্যার কারণে এটা হয়। এখন আমি ঠিক করছি ব্ল্যাক স্ক্রিন, ভালো কথা। এখন যদি আমি সেই সব সমস্যা কি কি কারণে হয় যে ব্ল্যাক স্ক্রিন, সেটা যদি আমি না জানি না যদি খুলতে যাই, এমন দেখা গেছে আমি এক জায়গায় কাজ করতে গিয়ে আর এক জায়গায় হাত দিয়া ফেলাইলাম, মানে সমস্যা এক জায়গায় হাত দিয়া ফেলাইলাম আর এক জায়গায়, তাহলে তো জিনিসটার সমাধান হবে না, উল্টা আরও ক্ষতি হবে।
তো এটাই, মেকার যারা আছেন তারাও সাবধানতার সাথে কাজ করবেন, আর কাস্টমার যারা আছেন তারাও এই সব জিনিস বুঝা শুনা যার তার কাছে না দিয়া ভালো লোকের কাছে দেন, এতে আপনার জিনিস সেফ থাকবে। তো এই হচ্ছে আপনাদের মন্তব্য, যেটা আমার বলার সেটা বললাম। তো আজকের ভিডিও পর্যন্ত সব। যদি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।